বিড়ালকে ভালোবাসবেন বাজবেন অ মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি অ মুসলমান শুনে নাও দেলের কান্ডা লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মহা মানুষ যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভু ভক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না অ মুসলমান শুনে নাও বিড়ালটাকে যত্ন করবেন বিড়াল যদি অভিশাপ করে বিলায় যেটা বলা হয় অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারে মত অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দোয়া আল্লাহ দরবারে অনেক ফায়দা লড়তে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এখনো নবী বিড়ালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনায় অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গিয়েছে রাজ করতেন আমাদের সভাপতি সাহেব ওগিয়েছেন অসংখ্য বিড়াল গুলো দেখবেন মদিনার মনোয়ারায় রসুল্লার রোজার আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক না এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসছেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কি না আছে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলাই কবি দিবেন না একবার এক মহিলা অমসলমান রসুল্লার কদমের মধ্যে একজন বিড়ালকে বিস্পান করায় মেরে ফেললো রসুল্লাহ তখন সংসারের মধ্যে অশান্তি অন্য অশান্তি অমঙ্গল শুরু হলো নবীর কদমে আসলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল আল্লাহ আমাদের অশান্তির কারণ কি জিবলামিন এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উনি যে বিড়ালটাকে পালন করতেন ওই বিড়ালটাকে অনেক কষ্ট দিয়ে মারছে খানা দেয় নাই ঘরের ভিতর আক্তায় রাখছে নির্যাতন দিয়ে মারছে এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গিয়েছে ওই বিড়ালটা পড় দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে তওবা করছে তওবা করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাসো আর নবীর সাহাবী আবু হুরায়রাহর কোসের মধ্যে একবার বিড়াল নবীজি আলোচনা করতেছিলেন সাহাবীদেরকে নিয়ে

কোসের ভিতর থেকে একটা বিড়াল বাইরে হয়ে আসলেন নবীজি আবু হুরায়রা নাম দেয়া পড় উনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া খাবি ওয়াল্লাহ আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমারে ডাকছে আমি বিড়ালের বাবা হই জগৎ বিখ্যাত একজন সাহাবী যিনি পৃথিবীর মধ্যে বিড়াল সানার পিতা নামেartifactId জোরে জোরে চিল্লায়ে বলেন মারহাবা